Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ একটা অদ্ভুত কাণ্ড রান্না করতে গিয়ে হলো। আজ কিন্তু আমরা চিংড়ি মাছ ভর্তা বানাবো। আর চিংড়ি মাছ ভর্তা বানাতে গিয়ে কিন্তু সেই অদ্ভুত ঘটনাটাই ঘটে গেল। রান্না করতে করতে হাফ রান্না করতে গিয়ে গ্যাস কিন্তু ফুরিয়ে গেল। কি করব ভাবতে ভাবতেই কিন্তু আইডিয়া হলো, দুদিন আগে কিন্তু আমরা একটা মাটির উনুন বানিয়েছিলাম। উনুনটা মাত্র দুদিন আগে করেছি, আজ কিন্তু সেটা কাজে লাগলো। আজ কিন্তু আমরা করব চিংড়ি শুটকি ভর্তা। তো দেখো, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে চিংড়ি শুটকি ভর্তা করেছি। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু গ্যাস শেষ হয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের খাটনিটাও একটু বেশি হয়ে গেল। তাহলে চলো আর দেরি করব না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। খাটনিটা বেশি হলেও কিন্তু আজ কিন্তু চিংড়ি মাছ ভর্তাটা খেতে দারুণ লেগেছে। বিশেষ করে এই কাঠের উনুনে যে এত ভালো লাগে খেতে, না করলে কিন্তু জানতেই পারতাম না। এত ভালো লেগেছে যে কি বলবো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা দেখার জন্য তোমরা কিন্তু একদমই স্কিপ করো না, ভিডিওটা কিন্তু পুরোটা দেখে নিও। দেখো, চিংড়ি শুটকি ভর্তা বানানোর জন্য আমরা এখানে নিয়েছি এক বাটি চিংড়ি শুটকি। তো চিংড়ি শুটকিকে প্রথমে কিন্তু আমরা গরম জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আর তার আগে কিন্তু আমরা মাছটাকে একটু ভালো করে বেছে নিয়েছিলাম, দেখছিলাম কোনো পোকামাকড় আছে কি না, কারণ যেহেতু চিংড়ি মাছটা শোকানো। তো দেখো, আমরা কিন্তু 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তার কিন্তু আমরা একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটিকে গরম করে আমরা কিন্তু 20 থেকে 25টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা রসুনের কোয়াগুলিকে হালকা করে ভেজে নেব। তো দেখো, আমরা কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। আর শুটকি মাছ মানেই কিন্তু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। তো আমরা এখানে অনেকগুলোই বেশ রসুন দিয়েছি, রসুনের কোয়া। এবার কিন্তু আমরা 7 থেকে 8টা কাঁচা ও শুকনো লঙ্কা কিন্তু ভেজে নেব। এবার ভালো করে ভেজে নেওয়ার পর আমরা কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিগুলিকে কিন্তু আমরা কড়াইতে দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। দেখো, আমাদের কিন্তু খুব ভালো করে পেঁয়াজ, রসুন আর লঙ্কাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর কিন্তু আমরা শুটকি মাছগুলিকে হাত দিয়ে খুব ভালো করে চিপে নিয়ে কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেব ভাজার উপরে। তো দেখো, আমরা চিংড়ি শুটকিগুলিকে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। সব কিছু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। তো দেখো, আমরা কিন্তু এখানে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি।
খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু ভাজাটা করতে হবে। তো দেখো আমাদের কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে চিংড়ি মাছ ভাজাটিকে তুলে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু ভাজাটা করতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে ভাজাটা। আমরা এখানে একটি পাত্রে তুলে নিচ্ছি। ভর্তা মানেই কিন্তু শিলনোড়া। আমরা কিন্তু শিলনোড়ায় খুব সুন্দর করে বেটে নেব। তো দেখো মা এখানে কিন্তু লোড়াতে বেটে নিচ্ছে, আর এই শিলনোড়াতে বাটলে কিন্তু খুব সুন্দর একটি টেস্ট হয়। ঠিক এরকমভাবেই কিন্তু বাটতে হবে। যেহেতু একটু শিলনোড়াতে বাটতে টাইম লাগে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঠিক এরকমভাবেই কিন্তু মিহি করে বেটে নিতে হবে। তো দেখো আমাদের এখানে শিলনোড়ায় খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু বেটে নিতে হবে। বাটা তো হয়ে গেল, কিন্তু রান্নাটা কিন্তু একটু বাকি আছে। গ্যাস কিন্তু শেষ আমাদের। আর কাঠের উনুনে কিন্তু কিছু নারকেলের খোসা দিয়েছি। আর এদিকে আমরা কড়াইটাকেও খুব সুন্দর করে লেপে নিয়ে বসিয়ে দিলাম। এবার কিন্তু কড়াইটা একটু গরম করে তারপরে কিন্তু তাতে দিলাম সর্ষের তেল। আর এই ভর্তাতে কিন্তু সর্ষের তেল দিলে খেতে কিন্তু খুব ভালো একটা টেস্ট হয়। এবার সামান্য একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে দিয়ে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো আমরা এখানে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু শিলে চিংড়ি শুটকি বাটা দিয়ে ভালো করে কিন্তু তেলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখো আমরা কিন্তু খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। আর উনুনটাও কিন্তু আমাদের খুব ভালোই জ্বলছে, অসুবিধা হচ্ছে না। গ্যাস শেষ হয়েছে বলে যে অসুবিধা হচ্ছে, অসুবিধাটা সেরকম হচ্ছে না, কারণ আমাদের উনুনটাও কিন্তু খুব ভালোই জ্বলছে। এবার কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু দিয়েছি হলুদ আর দিয়েছি স্বাদ মতন একটু লবণ। আমরা কিন্তু এতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। যেহেতু শুটকি মাছে একটু গন্ধ থাকে, এই জন্য কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো দেখো ঠিক এরকমভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। অনবরত কিন্তু নাড়াতে হবে।
নাড়তে নাড়তে ঠিক এরকম হয়ে যাবে। এবার কিন্তু আমরা একটু স্বাদের জন্য দেব সামান্য একটু চিনি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আবারও মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। খুব ভালো করে চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু রান্নাটা হয়ে গেছে প্রায়। আবারও একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। কড়াই থেকে ছেড়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে নামিয়ে ফেলব। আমরা কিন্তু এখানে একটি প্লেটে নামিয়ে ফেলছি চিংড়ি শুটকি ভর্তা। তো দেখো, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিংড়ি শুটকি ভর্তা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের চিংড়ি শুটকি ভর্তা? আজকে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।